সকল জীব জন্তুরা আমার নবীজিকে দর্শন করে। হঠাৎ করে আমার নবীজির শরীরে জ্বর চলে আসলো। দেখবেন যারা বাড়িতে থাকে হঠাৎ করে রোদ্রে চলে গেলে আপনার দেখবেন শরীরটা খারাপ হয়, না হয় আপনার পায়খানা হয়ে যাবে, নাইলে জ্বর হয়ে যাবে, নইলে সর্দি হয়ে যাবে। একটা আবহাওয়া থেকে নতুন আবহাওয়াতে গেলে হয় কি হয় না বাবা? হয়। দেখবেন যাদের এসিতে থাকা অভ্যাস নাই, হঠাৎ করে এসিতে ঢুকলে তার মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। এক আবহাওয়া থেকে আর নতুন আবহাওয়াতে গেলে একটা ক্ষতি হয়। বাবারে, এবার আমার নবীজির যেন বাবা জ্বর হয়ে গেল। এই জ্বর হয়ে যাওয়ার কারণে আমার হালিমা বললে, মোহাম্মদ তোমাকে ছাগল বকরি চড়াইতে যেতে হবে না, জুমরা বাবা একাই যা। এবার জুমরাকে বনের পশু পাখিরা দেখতে পায়, কিন্তু নবীকে আর দেখতে পায় না। সকল পশুরা এবার চুক্তি করলো, নবীকে একবার শেষবারের মতো দেখতে হবে। এবার বাঘ বলল, শোনো রে, হালিমার সবচাইতে হিষ্টপিষ্ট ছাগলটাকে তুলে নিয়ে আসো, দেখবা নবী ছুটাতে আসবে, আর নবী যখন ছাড়াতে আসবে আমরা সবাই মিলে আমার নবীকে শেষবারের মতো দেখে নিব। এবার সকল পশুরা যখন গ্রামের দিকে চলতে আছে, শিয়াল বাবা চিরদিনই পণ্ডিত নাকি বলেন? হ্যাঁ, শিয়ালকে পণ্ডিত বলা হয়। এবার শিয়াল বলতেছে, মামা কোথায় যাবা? বলে হালিমার ছাগল তুলতে। বলে কেন? বলে ছাগলটাকে যদি নিয়ে আসতে পারি তবে মোহাম্মদ আসবে, ছাড়াতে দেখা করে নিব। বলে যখন আপনারা ওই ছাগলটা নিতে যাবেন, ছাগল নেওয়া তো দূরের কথা, একটা মারও মাটিতে পড়বে না, সকল মার আপনাদের পিঠে পড়বে। বলছে কেন? আমরাকে ধরতে পারলে তো, জানতে পারলে তো। বলে জানতে পারবে না মানে একসঙ্গে যদি সাপ, বিচ্ছু, পোকা মাকড় আর যদি হাতি, শিয়াল, কুকুর যদি সবাই ঢুকে একটা গ্রামে, তো মানুষ জানতে পারবে কি পারবে না? যে পারবে। আর যদি জানিয়ে নেয় তো মানুষ চুপ করে বসে থাকবে, ওর হাতি, বল্লম, তীর, পিস্তল যা আছে সব বাহির করবে জান বাঁচানোর জন্য, তাই না বাবা? জি, বার করবে। যদিও আপনাকে না আক্রমণ করে, তবুও যেহেতু পশু আক্রমণ করতেই পারে এটা ভাববেন। তো শিয়াল বলল, শোনো মামা, তোমাকে যেতে হবে না, আমি লুক করে যাব, আর যাওয়ার পরে আমি যেটা সবচাইতে হিষ্টপিষ্ট ছাগল ওটাকে তুলে নিয়ে চলে আসবো, আপনার একা যেতে হবে না। বললো ঠিক আছে তাহলে তুমি যাও। এবার বাবা ওই শিয়াল কিন্তু আসার পরে হালিমার সবচাইতে হিষ্টপিষ্ট ছাগলটাকে, হ্যাঁ মোটা ছাগল, তরু তাজা ছাগলটাকে উঠিয়ে নিয়ে চলে গেল। জুমরা কান্না করতে করতে হালিমার কাছে হাজির, বলতেছে মা আমাদের ছাগলটা চুরি হয়ে গেছে, হ্যাঁ বন জঙ্গলের পশুরা উঠিয়ে নিয়ে গেছে, এবার কি হবে? ওই ছাগলটাই তো আমাদের সেরা ছাগল ছিল। দেখবেন বাড়িতে মুরগি, ছাগল, গরু মানুষ পুষে, তো তাদের যদি কিছু হয়ে যায়, যে পুষে তার কিন্তু সবচেয়ে বেশি কষ্ট হয়, তাই না বাবা? হয় কষ্ট। তো জুমরা কান্না করতে আছে, আমার নবীজি বলতেছে জুমরা তুমি কান্না করিও না, তোমার যে ছাগলটা নিয়ে গেছে ওই ছাগলটাকে আমি নিয়ে এসে দেবো, এই গ্যারান্টি আমার। জোরে বলেন সুবহানাল্লাহ। হালিমা বলতেছে মোহাম্মদ আমার একটা ছাগল গেছে, চলে যা, তুমি ওই ছাগলটাকে আনতে গিয়ে যদি তোমার কোনো অসুবিধা হয়ে যায় আমি আব্দুল মুত্তালিবকে জবাব দিতে পারবো না। অতএব মুহাম্মদ তোমাকে ছাগল আনার জন্য যেতে হবে না। নবী আমার বলে, মা গো, আজকে জঙ্গলের পশু পাখি তো দূরের কথা, আজকে সারা পৃথিবীর কোন পশু পাখি আমাকে আক্রমণ করতে পারবে না। এবার আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবার বাবা বন জঙ্গলের মধ্যে যখন প্রবেশ করলেন, দেখছে যেন ওই ছাগলটাকে মিডল পয়েন্টে রেখেছে আর সকল পশুরা যেন গোল করে ঘিরে বসে আছে। যেমনই আমার নবী হাজির হয়েছে, সকল পশুরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের বেয়াদবি মাফ করবে নবী গো, আপনাকে শেষবারের মতো দেখার জন্য এই ছাগলটাকে আমরা নিয়ে এসেছি, এই ছাগলটাকে আমরা ভক্ষণ করার জন্য নিয়ে আসিনি, এই ছাগলটাকে মারার জন্য নিয়ে আসিনি, এই ছাগলটাকে আমরা মেরে ফেলার জন্য নিয়ে আসিনি। অতএব নবী গো, আপনাকে আমরা শেষবারের মতো দেখে নিলাম, আর এই ছাগলটাকে আপনি নিয়ে যান। রাবিরা বর্ণনা করেছে, নবীকে যারা একবার সূচকে দেখে নিয়েছে তাদের জীবনের গুনাহ মাফ হয়ে গেছে, তাদের জন্য জাহান্নাম হারাম হয়ে গেছে। আমার নবীজি ওই ছাগলটাকে নিয়ে আসলে হালিমার যেন একটা আস্থা চলে আসলো যে বন জঙ্গলে গেলে আর মুহাম্মদের কিছুই হবে না, যেহেতু ছাগল ছুটিয়ে নিয়ে চলে এসেছে, জ্বর বাবা ভালো হয়ে গেল। আবার নবীজি জুমরার সঙ্গে বন জঙ্গলে আসতে শুরু করে দিল। বাবা নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্যে তিনটা রোগের লক্ষণ যদি বেশি বেশি দেখা যায় তবে ওইটা জান্নাতি হওয়ার লক্ষণ। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনটা রোগ যদি মানুষের মধ্যে ঘন ঘন হয় ওই বান্দা জান্নাতি হওয়ার লক্ষণ বেশি। এক নম্বর রোগ হলো জ্বর আর সর্দি। কোনটা বললাম? জ্বর সর্দি, এটা এক নম্বর রোগ, কারণ এই রোগটা আমার নবীজির খুব ঘন ঘন হইত। দ্বিতীয় নাম্বার হলো মাথা যন্ত্রণা। অনেক মা বোনেদের মাথা যন্ত্রণা হয়, অনেক বাপজিদের মাথা যন্ত্রণা হয়, এই মাথা যন্ত্রণা। আর তৃতীয় নম্বর হলো পেটে যন্ত্রণা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই তিনটা রোগ যদি মানুষের ঘন ঘন হয়, যাদের ঘন ঘন হবে ওইটা জান্নাতি হওয়ার লক্ষণ। ওই রোগগুলা হলে গুনাহ মাফ হয়ে যায়। বাবাজি ভাইরা, এবার আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জুমরার সঙ্গে বন জঙ্গলে গেলেন। যাওয়ার পরে ছাগল বকরি চড়াইতে আছে দুইজন, মুখ ভরা দাড়ি, মাথায় তাদের পাগড়ি, গায়ে আপনার জুব্বা। নবীজির দুই হাত ধরে চাড়ে নিয়ে আপনারা পাহাড়ের দিকে উঠিয়ে নিয়ে যাচ্ছে। জুমরা পেছন থেকে যেন ডাক দেয়, ভাই ভাই, কিন্তু নবী যেন কর্ণপাত করে না।
যেই দুইজন নিয়ে যায় তারাও যেন পেছনে তাকায় না। এবার জুমরা তার পেছনে পেছনে গেল, দূর থেকে লক্ষ্য করে দেখছে যেন আমার নবীজিকে পাহাড়ের উপরে শোয়া দিয়া নবীজির গলা থেকে নিয়ে নাভি পর্যন্ত আপনার কেটে দেওয়া হলো। আর কেটে দেওয়ার পরে বুকের মধ্যে যে আপনার কলিজা ফেসকা যত রকমের দিল অন্তর ছিল সবগুলোকে বাহির করলো। আর যেমনই বাহির করা, জুমরা যেন হতভম্ব হয়ে গেল, দুই চোখের পানি ছেড়ে দিয়ে হালিমার বাড়ির দিকে ছুটতে লাগলো। হালিমাকে গিয়ে বলে, মা, আমার ভাই জুমরা, আমার ভাই মোহাম্মদ আর বেঁচে না। হালিমা দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বেটারে, এটা আবার কেমন কথা বলতেছ? আজকে যদি মোহাম্মদের কিছু হয়ে যায় আমি আব্দুল মুত্তালিবকে জবাব দিতে পারবো না। জমরা কি হয়েছে একবার বলো। বলে, মা গো, আমার নবীকে পাহাড়ের দিকে দুইজন মানুষ এসে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে গলা থেকে নাভি পর্যন্ত কেটে দিল আর সমস্ত কিছু ওই ভিতর থেকে বাহির করে নিল। আমি তোমাকে ডাকার জন্য আসলাম। যেমনই এই কথা বলা, হালিমা পাহাড়ের দিকে ছুটতে আরম্ভ করলে। না কেন না, কোন সন্তানদের খবর যদি মা খারাপ শোনে ওই মা বসে থাকতে পারে না। হালিমা ছুটতে ছুটতে যাইয়া পাহাড়ের উপরে উঠেছে, দেখছে যেন আমার নবীজি একটা পাথরের উপরে মনটা খারাপ করে বসে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হালিমা বলতেছে, মোহাম্মদ, দুইজন মানুষ নাকি তোমার গলা থেকে নাভি পর্যন্ত কেটে দিয়েছিল, তোমার সমস্ত কিছু বুকের মধ্যে থেকে নাকি বার করেছিল। নবী আমার বললেন, হ্যাঁ, যদি কাটা হয় তোমার জুব্বা মুবারকটা একবার খোলো, আমি তোমার জায়গাটা দেখব। কোন জায়গাটা? বলে কাটা জায়গাটা। নবী আমার যখন আপনার বোতামগুলো যখন খুলে দিলে, এবার যখন হালিমা লক্ষ্য করে দেখলেন আমার নবীজির বুকে কাটা তো দূরের কথা, একটু দাগ পর্যন্ত ছিল না। বাবাজি ভাইরা, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বুকটাকে যে পরিষ্কার করা হয়েছিল, যে আপনার কেটে দেওয়া হয়েছিল, একটু পর্যন্ত দাগ ছিল না। আমার নবী বললেন, মা গো, ওই দুইজন মানুষ না, ওরা হলো দুইজন আল্লাহর ফারিস্তা। আমার কালবটাকে বার করে হাউজে কাউসারে পানি দিয়ে ধৌত করে পরিষ্কার করে আবার আমার সিনার মধ্যে লাগিয়ে দিয়েছে। মা, তুমি কোন রকমের চিন্তা করিও না। আজকে পৃথিবীর মধ্যে এমন কোন ডাক্তার আছে সঙ্গে সঙ্গে অপারেশন করার পরে ঘা ভালো করে দিবে, ঘা ভালো করে দেওয়ার পরে তার আপনার দাগ মিশিয়ে দিবে। আছে এরকম ডাক্তার আছে? সঙ্গে সঙ্গে পারবে? যদিও আপনার 2 মাস 6 মাস লাগে ভালো হতে, তবে বাবা দাগগুলো মিটাতে চায় না, মিশে যায় না। কত রকম বিজ্ঞান মলম বের করেছে, ক্রিম বের করেছে, কিন্তু তবুও মিশায় না, মিশায় না। এবার আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কত বড় ডাক্তার ছিলেন একবার দেখা। আমার নবীর চাইতে বড় বিজ্ঞান, বড় ডাক্তার, বড় মাস্টার পৃথিবীর মধ্যে আর হয় না, কিয়ামত পর্যন্ত হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কত মানুষ বলে নবী আমার মতো ছিল, কিন্তু বাবারে আমার নবী এমনই ছিল, এখনো কেউ হয় না, কিয়ামত পর্যন্ত হবে না। আমার নবী হলো আলা, কারো সঙ্গে হবে না তুলনা। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি বলছে বিজ্ঞানীর বিজ্ঞানী আমার নবীজি। জোরে বলেন না সুবহানাল্লাহ। একটা আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এমন একটা দয়ার নবী আর হবে কি, এমন একটা মায়ার নবী আর পাইবা কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। বিজ্ঞানীরা রথের যুগে আকাশেতে যায়, আর আমার নবী রকেট ছাড়া মেরা যেতে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে থেকে 1442 হিজরি আগে রকেট ছিল না, প্লেন ছিল না, জাহাজ ছিল না, ছিল নাকি? ছিল না। কিন্তু আমার নবীজি বোরাকের পৃষ্ঠে চাপিয়া প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান ভেদ করে আমার আল্লাহর সঙ্গে দিদার করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন কিছু মানুষ চাঁদের দেশে যেতে পারে না, আবার যারা গিয়েছে তাদের বাবা নিশ্চয়তা নাই, কেউ ফিরে এসেছে, কেউ ফিরে আসে না। শুধু চাঁদের দেশে যাওয়ার জন্য ভারতবর্ষে একজন পপুলারিটি অর্জন করেছে, আর আমার নবীজি রকেট ছাড়া, জাহাজ ছাড়া সপ্তম আসমান ভেদ করেছে। আজকে ওই নবীর কথা বলতে গেলে আজকে কিছু মানুষের বিবেকে লাগে। কথা কি বুঝলেন না? তাহলে নবীর মতো পাওয়ার কাউকে দেওয়া হয়নি, পৃথিবীর কাউকে দেওয়া হবে না। তাই বলছে বিজ্ঞানীরা রথের যুগে আকাশেতে যায়, আর আমার নবী রকেট ছাড়া মেরা যেতে যায়। ওরে এই যুগে কে এমন বিজ্ঞান আর হবে কি? ওরে এই যুগে কে এমন বিজ্ঞান আর পাইবা কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। এমন একটা দয়ার নবী আর হবে কি? এমন একটা মায়ার নবী আর পাইবা কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইল, আর আমার নবীর থুতু দিয়া ভালো হয়ে গেল। একবার আওয়াজ দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ।
এখন কোন ডাক্তার, মাস্টার, উকিল, হাকিম, বিজ্ঞান আছে, সাপে কামড়াবে থুতু দিয়া ভালো করবে, আছে? আছে নাই। তারা আবার বলে নবী আমার মতো ছিল। জোরে বলেন নাউজুবিল্লাহ। তারা বলে নবী আমার মতো ছিল। বাবাজি ভাইরা, আজকে নবীজির থুতু মুবারকে আপনার বিষ পানি হয়ে গেছে। মক্কা থেকে মদিনায় যখন হিজরত করতেছিল, আবু বাক্কারকে সাপে কামড়েছিল। নবী আমার বললে, আবু বাক্কার কোন জায়গায় কামড়েছে? বলে পায়ের তালুতে থুতু লাগিয়ে দিলে সঙ্গে সঙ্গে বিষ পানি হয়ে গেল। আর এখন সাপে যদি দংশন করে, রক্ত পরীক্ষা করে, আগে 10টা থেকে 12টা ইনজেকশন মারে, তারপরে ডাক্তার বলতে পারে এই পেশেন্ট বাঁচবে না মরবে। সাপে কামড়ে দেওয়ার পরে সব কিছু ঠিক হয়ে গেছে, এক বছর পরে আবার ওই বান্দা মারা গেছে। এই রকম ইতিহাস বর্তমানে আছে না নাই বাবা? আছে। বাবারে, নবীর সঙ্গে কারো তুলনা হবে না, কেউ নবীর সঙ্গে তুলনা করবেন না। তাই বলছে আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইল আর আমার নবীর থুতু দিয়া ভালো হয়ে গেল। ওরে এই যুগে কি এমন ডাক্তার আর হবে কি? ওরে এই যুগে কি এমন ডাক্তার আর পাইবা কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি, এমন একটা দয়ার নবী, এমন একটা মায়ার নবী, এমন একটা প্রেমের নবী আর হবে কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। আগের যুগের মানুষের অসুখ কম হতো, আর আমার নবীর কাছে গেলে ভালো হয়ে যেত। আগের যুগের মানুষের রোগ বালা কম হতো, আর আমার নবীজির কাছে গেলে ভালো হয়ে যেত। তা আমার নবীর কাছে গেলে যে ভালো হতো, তো নবী আমার কি দিত? প্যারাসিটামল, ওমেজডি, ক্যালপল, প্যান্ডি এরকম কিছু ওষুধ দিত নাকি? যে ওই আমলে ওষুধ ছিল? ছিল না। নবী আমার কিছু দোয়া দিতেন, কোরআনের আয়াত, আর কিছু গাছ গাছরা দিতেন, মানুষের রোগ ভালো হয়ে যেত। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনারা বর্ণনা করেছে যে আমাদের যদি কোনো রোগ বালা হতো তো নবীর চেহারা দেখলেই আমাদের রোগ ভালো হয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার, এইরকম চেহারা, মুগ্ধময় চেহারা আর আমরা পাবো না, পাবো? পাবো না। বেরাদার, তাই বলছে আগের যুগের মানুষের অসুখ কম হতো, আর আমার নবীর কাছে গেলে ভালো হয়ে যেত। ওরে এই যুগে কি এমন আর হবে কি? ওরে এই যুগে কি এমন আর পাইবা কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি, এমন একটা দয়ার নবী, এমন একটা মায়ার নবী, এমন একটা প্রেমের নবী আর হবে কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। আল্লাহুম্মা সাল্লি আলা।
মোহাম্মদ ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ। বাবা যে ভাইরা আমার, মায়েরা আমার, হালিমা বলতেছে মোহাম্মদ আর তোমাকে তাইফে রাখা যাবে না, এই জন্য রাখা যাবে না, যদি তোমার বড় সড় বিপদ হয়ে যায়, আজকে যদি তোমার কিছু হয়ে যেত আমি আমিনাকে জবাব দিতে পারতাম না, আমি আব্দুল মুত্তালিবকে জবাব দিতে পারতাম না। মোহাম্মদ চলো চলো তোমাকে তোমার বাপের বাড়িতে রেখে আসি। বাবারে আজকে বাপের বাড়ির কথা শুনলে কে না খুশি হয়। বিদেশে যারা কাজকর্ম করে 1 বছর 1.5 বছর 6 মাস, এরা বাবা বিদেশে কিন্তু আরামে থাকে না, থাকে আরামে থাকে, শুয়ে শুয়ে কাজ করে। জি জি, বা আপনার বাইরে গিয়ে ভাড়ার উপরে কাজ করতে হয়, হার্ড ওয়ার্ক করতে হয়, পরের আপনার যে ম্যানেজার থাকে তার কথা মতো চলতে হয়। বহুত ডিফিকাল্ট ব্যাপার বিদেশ গেলে, কারণ আমার নবী বলেছে বিদেশটা একটা ছোটখাটো জাহান্নাম। ধরে বলেন সুবহানাল্লাহ। বিদেশে যাওয়ার পরে যুবকেরা কিন্তু সুখে থাকে না, তারা অতি সহজে টাকা কামাই করে না, এত ব্যথা বেদনা যন্ত্রণা নিয়ে পয়সা কামাই করে, বাড়ি যখন আসে তাদেরকে দেখে বোঝা যায় না, বোঝা যায় বোঝা যায় না। কারণ মাকে দেখতে পায়, সন্তানকে দেখতে পায়, বিবিকে দেখতে পায়, পাড়া প্রতিবেশীকে দেখতে পায়, সব ব্যথা বেদনা ভুলে যায়, কাজের কথা ভুলে যায়, সারাদিন পরিশ্রম করা সমস্ত কিছুই ভুলে যায়। এই জন্য বাড়ির কথা বললে কে না খুশি হয়। ছেলেরা যখন বাড়িতে আসার জন্য টিকিট বানিয়ে নয়, সমস্ত ব্যথা বেদনা কাজের সব শরীর থেকে দূর হয়ে যায়। একটা আশায় বাড়ি যাব, বাড়িতে যাব। আর আমার মা বোনেরা বাপের বাড়ি থেকে যখন শ্বশুর বাড়ি আসে, তখন বাবা একবার যদি স্বামী বলে চলো তোমার বাপের বাড়ি থেকে বেরিয়ে আসি, কারেন্টের মতো প্লেনের মতো বার হয়ে যায়, চলো এখনই যাও, প্লেনের মতো বার হয়ে যায়। আর যখন বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসে তখন বাবা গরুর গাড়ি হয়ে যায়। এই গরুর গাড়ি বুঝেন তো, চলছে লিটপিট লিটপিট হাট হুর হুর করছে চলছে। হ্যাঁ, আর পেলেন বুঝলেন, যেমনই বললে আপনারা সিটে কি বলে আপনারা বেল্ট বেঁধেলেন, উড়ানে আমরা এতজন এতজন আছি, এনে ড্রাইভিং করছে, প্লেন চালাবে পাইলট, সে চিন্তা নাই, 1 ঘন্টার মধ্যে হাজির। দুই দিনে 24 ঘন্টা বা আপনার 26 ঘন্টা লাগবে, সেখানে 1 ঘন্টা চলে গেল, এটাকে বলা হয় প্লেন। তো আবার মা বোনদের যখন বলা হয় চলো তোমার বাপের বাড়ি থেকে ঘুরে আসে বেরিয়ে আসে, তখন বুঝলেন প্লেনের মতো চলে যায়। আর যখন বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসে তখন গরুর গাড়ি হয়ে যায়। এই যাচ্ছি বাড়াচ্ছি, এখন দুপুর বেলায় যায় কি করবো, এক কাজ করো সন্ধ্যাবেলায় যাবো, সন্ধ্যা তো হয়ে গেল, তো রাত 10টায় যাবো, রান্না বান্নার করা লাগবে না, যে খাইয়া শুয়ে পড়বো। কথা বললাম না যে এখন তার ওই ভাড়ার গাড়ির ব্যাপার নাই, প্রত্যেকটা বাড়িতে এখন বাইক আছে, যদি নিজেও না কিনতে পারছে তো শ্বশুরকে দিতেই হবে।
কথা বললেন না? শ্বশুরকে দিতে হবে, বাইনা করে বসে থাকছে বাবা। তো এই জন্য বাবা এখন শ্বশুর বাড়িতে গিয়ে আগের মতো 8 মংলা 7 দিন 10 দিন আর থাকে না, যাওয়ার পরে খুব বেশি হলেই একদিন, তার বেশি থাকে না বেরাদার। তো এই দেখেন বাড়ির কথা শুনলে সবাই খুশি হয়ে যায়, বেজার কেউ থাকে না। এই জন্য তো আমার রাসূল বলেছে মানুষ জীবনে তিনটা জিনিস ভুলতে পারে না কোনো দিনই না, যতদিন সে জীবিত থাকবে। সেই তিনটা জিনিস কি কি? এক নম্বর হলো মওত। এই মওত মানুষ ভুলবে না, ও যাই করুক না কেন, যত কোটি টাকাই রোজগার করুক না কেন, যত বড়ই ডাক্তার হোক না কেন, বিজ্ঞান হোক না কেন, ওর মাথায় এটা থাকবে যে আমাকে মরতেই হবে। কথা বুঝলেন না? দ্বিতীয়ত হলো নিজের মা এবং বাবা। সে যেখানে থাক, বাপ মাকে দেখুক আর না দেখুক, আমেরিকায় থাক, তবুও নিজের পিতা মাতাকে অনুসরণ করবে। ছোট্ট থেকে বড় করেছে, লালন পালন করে, বাপ মাকে মনে থাকবে। তৃতীয়ত হলো জন্মস্থান। কি বললাম? যে জায়গায় জন্ম হয়েছে ওই জায়গায় অমর ভোর ওর মনে থাকবে, ইয়াদ থাকবে, স্মরণ থাকবে। নবী মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন, তাই বলে কি মক্কা নবীজির স্মরণের থেকে উঠে গিয়েছিল? না, এক সপ্তাহ পরে আবার পুনরায় মক্কা এসেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো বেরাদার, তো আমরা জীবনে তিনটা জিনিস ভুলতে পারি না। এক নম্বর হলো মওত, দ্বিতীয় নম্বর হলো পিতামাতা, তৃতীয় নম্বর হলো জন্মস্থান। এগুলা কিন্তু আপনারা ফ্রিতে শুনতে পেয়ে গেছেন। এগুলো কিন্তু জালসায় বলতে গেলে 2000 1000 করে জালসার জন্য কালেকশন করে নি, কথা বুঝতে পারলেন না? যে বলবো 1000 করে টাকা দেবে বলে নিয়ে নি। তো যাই হোক, আজকে হয়তো কিছু সংখ্যক 200, 100, 550 যেটা পারবেন দিবেন, বলবো আপনাদের ইশারা। আর আগামী কালকে কমসে কম ওই কি বলে লক্ষ্মী ভান্ডারের টাকাটা অবশ্যই নিয়ে আসেন নাকি? এক মাসে 12 মাস তুমি খাও, 11 মাস তুমি খাও, একটা মাস ইসলামের জন্য দাও, কিছু মসজিদের কাজের জন্য দাও, মাদ্রাসার কাজের জন্য দাও, তোমার টাকাতে বরকত দিবে। 2500-এর জায়গায় আগামী ইলেকশনে মোটামুটি 5000 হয়ে যাবে নাকি বলে? সুবহানাল্লাহ। এই দেখেন, এইভাবে বাড়বে, অসুবিধা কিছু নাই। আমার মা বোনেরা দিবে, কারণ মা বোনেরাই আজকে দানের হাতটা বেশি বাড়িয়ে দেয়। বাপজিরা বলবে তবে আমরা রোজগার করছি, উপার্জন করছি, আমার ঘরে টাকাই তো দিচ্ছে, তা আমার নাম করছেন না, মা বোনদের নাম করছেন। শোনেন, জীবনে পৃথিবীর মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের প্রচার করেছিলেন, তো এই ইসলামের জন্য সব চাইতে আগে দানের হাত বাড়িয়ে দিয়েছিলেন খাদিজাতুল কুবরা। জোরে বলেন সুবহানাল্লাহ। উনি একজন মহিলা ছিলেন।
সুবহানাল্লাহ।
তো শুধু 1 বিঘা জমি 2 বিঘা জমি দেয় নাই, বা টাকা সোনা হীরা মণি মুক্তা দেয় নাই, ওনার যত সম্পদ ছিল, ওনার কতটা সম্পদ ছিল?
ওনার চারটা সম্পদ ছিল।
বাহ, সুবহানাল্লাহ।
তো চারটা সম্পদ কেমন সম্পদ ছিল? তখনকার আমলে যেমন এখন একটা থানাতে যদি আপনার এলাকা বড় হয় তাহলে ক্যাম্প রাখে না? ক্যাম্প বুঝেন তো, যে থানা থেকে অত আস্তে আস্তে মারপিট হয়ে যাবে, এই জন্য একটা ক্যাম্প থাকছে, একটা পুলিশ থাকবে, আমাদেরকে খবর দিবে, এই যে এটাকে ক্যাম্প বলা হয় নাকি? যে তো ওই রকম রাজা তো ছিলই, তার সাথে সাথে এই চারটা সম্পদের মালিক, মানে চারটা ক্যাম্পের মালিক ছিল আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
বেশক বেশক।
কোথা থেকে পেয়েছিল? এনার স্বামী মারা গিয়েছিল, স্বামীদের সম্পদ ছিল, ওনার বাবা খুয়াইলিদ, ওনার যে রাজত্ব ছিল, সম্পদ ছিল, ওই সম্পদ নিজের মেয়েকে দিয়েছিল, কারণ খাদিজা ওনার একমাত্র কন্যা ছিলেন। বেরাদার, এই সম্পদগুলো সব আমার রাসূলুল্লাহকে দান করে দিয়েছিলেন। আর আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গরিব মিসকিন এতিম এর মধ্যে আপনার বিলি বন্টন করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জাত আমার মায়েরা, ফাতেমার জাত আমার মায়েরা। তা আমার মায়েরা অবশ্যই দান দেবে, চিন্তা করিয়েন না। আসেন একটু জীবনের দিকে আগিয়ে যায়, একবার মিষ্টি সুরে দিল থেকে, মন থেকে, অন্তর থেকে একবার গুনগুন করে দরুদ পড়ি। আল্লাহুম্মা।